মোংলা খুলনা মহাসড়কে গ্যাস সিলিন্ডারবাহী ট্রাক চাপায় একজন নিহত হয়েছে। শনিবার দুপুরে মোংলা খুলনা মহাসড়কের রামপাল ফয়লা বাজার নির্মাণাধীন খানজাহান আলী বিমানবন্দরের সামনে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। এ দুর্ঘটনায় নিহত মোহাম্মদ হানিফা শেখ উজুলকুড় গ্রামের মোহাম্মদ শরীফুল শেখের পুত্র। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, কাটাখালীর দিক থেকে আসা মোংলাগামী বসুন্ধরা কোম্পানির গ্যাস সিলিন্ডার বাহী একটি ট্রাক পেছন দিক থেকে বাইসাইকেল আরোহী মোহাম্মদ হানিফা শেখকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। খবর পেয়ে কাটাখালী হাইওয়ে পুলিশ লাশ উদ্ধার করে কাটাখালী হাইওয়ে ফাঁড়িতে নিয়ে যায়। এই রিপোর্ট লেখা পর্যন্ত ঘাতক ট্রাকটিকে আটক করার চেষ্টা চলছিল।